আসসালামু আলাইকুম। ওয়েলকাম জানাচ্ছি আমার blog video channel Arobee's Sweet Dream-এ। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো সকালবেলা আসলে টেবিলের উপর যেটা আমি মানি প্ল্যান্ট গাছ রেখেছি, তো ওটাতে একটু পানি চেঞ্জ করে দিচ্ছি। এটা এমনি ওয়াশ করা আছে দেখে আজকে আর ওয়াশ করতে হচ্ছে না বোতলটা। তো এভাবে পানিটা দিয়ে দিচ্ছি। তো সকালটা আমার এমনি গাছ টাছ, গাছপালা এগুলা নিয়ে শুরু হয়, তো আজকেও ভিন্ন নয়, এভাবে শুরু করছি। তো শেষ আমার পানি দেওয়া, পানিতে ভিজিয়ে নিলাম পাতাগুলা, এই আর কি।
আমি এখন ব্রেকফাস্ট বানানোর জন্য চুলায় তেল গরম দিচ্ছি কড়াইতে। তো নিলাম, আসলে এটাতে আমি রুটিও বানাই, তারপর পরোটাও বানাই। তো আজকে হচ্ছে সবজি পরোটা বানাবো। সবজি দিয়ে, হ্যাঁ, আমি ময়দাগুলাকে মেখে নিয়েছি। তো আমি বেলাবেলি ছাড়াই আসলে বানাচ্ছি এভাবে করে সবজি, এখানে সব ধরনের সবজি আছে। তো সবজি পরোটাটা আমি বাচ্চাদের জন্য প্রায় সময় বানিয়ে থাকি, কারণ এটা অনেক হেলদি হয়। তো আজকেও বানাচ্ছি, যেহেতু এখন বাচ্চারা আসলে স্কুল থেকে চটপট কিছু একটা সকালে বানিয়ে নিলে তাড়াতাড়ি করে রেডি হয়ে যাওয়া যায়। যেহেতু 9টা থেকে স্কুল, আসলে কখন যে টাইমটা চলে যায় বলা যায় না, 9টার আগে গিয়েই পৌঁছতে হয়। তো এই যে বানিয়ে নিচ্ছি, দিলাম চুলার মধ্যে। তো আমি এভাবেই বানাই আসলে, অনেকে তো বেলেও বানায় সবজি পরোটাটা। আমি সবজি পরোটাটা আসলে বেলে বানাই না কখনো, আমার কেন জানি না এভাবেই সুবিধা হয়। আর বাচ্চারা অনেক সফট হলে এভাবে খেতেই পছন্দ করে। তো আমার বাচ্চাদেরকে আসলে আম্মু হাত মুখ ধুইয়ে দিচ্ছে, আমি এদিকে পরোটা বানাচ্ছি, কারণ বড় মেয়েকে আর্লি রেডি করতে হবে, 9টা বাজে পৌঁছতে হবে, ক্লাসে বসাই দিতে হয়, ওদের সাথে কিছুক্ষণ বসে থাকতে হয়। তারপরে টিচার চলে আসে 9টা 15-এ, ওদের অ্যাসেম্বলি 9টা 30-এ ওদেরকে ক্লাসরুমে অ্যাসেম্বলিটা করানো হয়, কারণ ওরা একদম বেশি ছোট, যেহেতু শিশু শ্রেণী প্রাক প্রাথমিকে পড়ে, সেজন্য। তো আমি একটা বানিয়ে ফেলেছি কথা বলতে বলতে, আর একটা বানাচ্ছি। এভাবেই একটার পর একটা বানিয়ে নিব। তো আমি সবগুলো বানানো তো আর দেখাবো না, দুটো বানানোর পর আপনাদের হাতে নিয়ে দেখাবো। এই যে খুব সুন্দর আসলে, এত সফট বলার বাইরে, খেতে আরও সুস্বাদু। এভাবেই তো আমি স্কুল থেকে চলে আসছি যথারীতি, এখন 12টা বাজে। আম্মু দেখতেছি ফ্রিজ থেকে আসলে কালকে রাতে অনেকগুলা মাছ নিয়ে আসছে, মাছগুলা এখন বের করে অনেক রাত হয়েছে যেহেতু আমার হাজব্যান্ডের আসতে আসতে, তো এগুলো তখন রাতের বেলা করতে পারিনি, প্রায় রাতের 11টার পর হয়ে গেছে। তো আসলো, এখন বের করে আম্মু দেখতেছি যে এগুলো ধোয়া শুরু করে দিছে, এগুলো আসলে কেটে নিয়ে আসছে। তো ধোয়াটা, তো এতগুলা মাছ আম্মুকে বললাম যে একা কেন বসেছো,
তো আমি একটু একটু হেল্প করেছি। তো আম্মু এভাবে নিয়ে নিচ্ছে এগুলা, কুটা ধোয়ার পরে এগুলা ভাগ করে ফ্রিজে রাখবে। পাবদা মাছ, এখানে ইলিশ মাছ, তারপরে একটা তেলা না কি মাছ বলে ওটা, তারপরে একটা লাল পোয়া, এগুলাই আনছে। তো ইলিশ মাছটা আজকে রান্না করব না, আজকে আসলে লাল পোয়াটাই রান্না করব। আরগুলা মাছ ফ্রিজে প্যাকেট করে করে রেখে দিব। আর লাল পোয়ার থেকে অল্প করে নিয়ে রান্না করব, আসলে বেশিও না। এটা ইলিশ, ইলিশটা আমি সর্ষে দিয়ে রান্না করার জন্য সর্ষে আনতে হবে, বাসায় সর্ষে নাই। তো যাই হোক, মাছগুলার আসলে ধোয়া ধু কমপ্লিট। এখন হচ্ছে আম্মু থালে ডালতেছে, এগুলা বাছাই করে করে পিস করে করে কয় পিস কয়বার বের করে রান্না করবে ওভাবে করে গুছিয়ে পলিথিনে করে রাখবে। কারণ আমাদের ফ্রিজটা তো অনেক ছোট, ওখানে বক্স ভরে ভরে আসলে রাখা যায় না, বক্স ভরে রাখলে আসলে ফ্রিজ সৌন্দর্য থাকে। তো যাই হোক, রাখতেছে ফ্রিজের নিচে। আসলে কালকে যেহেতু মাছগুলো তিন চারটা পলিথিন দিয়ে আধোয়া অবস্থায় রাখছে, এরপরও রক্ত টক্তগুলো নিচে পড়ে গেছে। তো আম্মু বলল যে পরে একটু মুছে নিও নিচে, এখন অবশ্য রাখি। তো আমি বললাম উপরের থাকে রাখো। তো আম্মু বলল কতগুলো উপরের থাকে রেখে দেখি, ধরলে সবগুলো রেখে দেবো, তাহলে নিচেরটা মুছতে সুবিধা হবে। তো দেখতেছে হচ্ছে সবগুলো উপরেই রাখতেছে। মাছ আসলে অত বেশি না, আমরা যেহেতু ছোটো ফ্যামিলি, আসলে অল্প আনলেও এটা বেশির মতো হয়। আর ফ্রিজও ছোটো, কারণ ফ্যামিলি ছোটো যেহেতু এখনও বড় ফ্রিজ নিই নাই, হ্যাঁ, ছোটোটা দিয়ে চলতেছি। এটাও আম্মুর ফ্রিজ আসলে। তো হ্যাঁ, এখানে রাখা হচ্ছে, রেখে দিলাম। আসলে বাসা বাড়িতে হয় কি, বড় ছোট আসলে এগুলা হচ্ছে বাসা পাল্টাইতে যে কি কষ্ট জিনিসপত্র নিয়ে। তো এখন এই ফ্রিজটা নিয়ে আমাদের অনেক সমস্যা, বাসা পাল্টাইতে বড় ফ্রিজ কিনিব। তো এখন মাছগুলো একটা একটা সুন্দর করে রেখে দিচ্ছি। রাখার পরে আমাদের মুরগিও শেষ আসলে। তো ও আসলে যখন মাছের বাজার করে শুধু মাছের বাজারই করে, যখন মাংসের বাজার করে শুধু মাংসের বাজারই করে। এক ধরনের মানুষ আসলে, সব পুরুষ তো একরকম হয় না, এরকম কিছু বলিও না, উগ্র মেজাজ টাইপের। তো এই যে রাখলাম উপরে মুরগির যে প্যাকেটটা আছে, এটা ছোট প্যাকেট একটাতে মুরগি আছে, ওটা ওইভাবে রাখলাম। এই যে নিচের থাকটা ব্লাড, আসলে এগুলো পরিষ্কার করব। তো রান্না করতে চলে আসলাম তাড়াতাড়ি, কারণ হচ্ছে দেরি হয়ে যাচ্ছে, বাচ্চাদের খাওয়ার সময় হয়ে যাচ্ছে সে কারণে। তো এখানে মাছের ডিম নিলাম, তারপরে হচ্ছে মরিচ হলুদ এগুলো মেখে নিচ্ছি। আর মাছটা একটু তেলে দিব হালকা, সেজন্য মাছের মধ্যে সব কিছু মাখিয়ে নিয়েছি। তো এখানে ধনিয়া পাতা দিলাম, তারপর হচ্ছে, হ্যাঁ, পেঁয়াজ কুচি সব কিছুই নিয়েছি আসলে, রান্নার তেল সহ টমেটো, কাঁচামরিচ। কাঁচামরিচটা শীতকাল দেখে আসলে ফালি করে করে সব জায়গায় আমার দিতে ইচ্ছে করে, সে কারণে গরমকাল আসলে তেমন দিব না। আর হচ্ছে ধনিয়া পাতাটাও একটু বেশি দিব,
এমনি গরমকালে আমি অনেক সময় ধনিয়া পাতা ছাড়াই রান্না করে ফেলি, কারণ পচে যায়, আনলেই পচে যায়, আজকে আনলে কালকে পচে যায়, সেজন্য এভাবে নিলাম। এটা লাল পোয়া যেহেতু শুধু দুই পিস হয়েছে, মাথাটা আর হচ্ছে লেজটা। তো এভাবে পিস করে আমরা মানুষ যে কজন এরকম শুধু দুই বেলার জন্যই নিছি, কারণ ডেইলি রান্না করি যেহেতু বাসি খেতে ইচ্ছে করে না। তো একটু তেলে ফ্রাই করে ফেলতেছি। আসলে শীতকালের মাছ এমনিও মরা মাছ থাকে, তো ভালো লাগছিল না, সেজন্য তেলে ফ্রাই করে তারপর রান্না করবো। আমি এমনিতে মাছ জাতীয়টা তেলে একটু ফ্রাই করি, মাছের একটা যে স্মেল থাকে ওটা চলে যাওয়ার জন্য। ভালো লাগে এভাবে খেতে, আমাদের এভাবে খাওয়াতেই হচ্ছে অভ্যস্ত। আর অনেকে তো হচ্ছে আসলে ফ্রাইটা না করেও রান্না করে ওটাও ওভাবে খাওয়া যায়, যার যেরকম রুচি সেই অনুসারে। আমি এভাবে রান্না করি, এভাবেই দেখাচ্ছি। তো আমি ফ্রাই করে নিচ্ছি, এগুলা এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ উল্টিয়ে দিচ্ছি। তো বেশিক্ষণ লাগে না, এটা একদম তো মুচমুচে ফ্রাই না, তো হালকা ফ্রাই, সেজন্য আসলে এক পিঠ হয়ে গেলে মোটামুটিভাবে অন্য পিঠটা উল্টিয়ে দেওয়া যায়। তো একদম না হলে উল্টানোর চেষ্টা করবেন না মাছ, তাহলে ভেঙে যাবে, লেগে যাবে, তখন বলবেন যে অল্প করলেই হবে বলছে, এরকম কেন হচ্ছে। তো যাই হোক, আমি অপর পাশে আরেক পিঠ হতে হতে অপর পাশে হচ্ছে আমি মশলা টশলা কষানোর জন্য সব কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, একটু ব্রাউন করে নেব, তারপরে হচ্ছে টমেটো দিয়ে আসলে মরিচটা কষিয়ে নেব, তারপর মাছটা বসাবো। তো ওদিক দিয়ে মাছটা হচ্ছে তেলে ফ্রাই হচ্ছে, আর এদিকে আমি আরেকটা পাতিলে এভাবে করেই মশলা বসিয়ে দিচ্ছি। এখন তেলটা ব্রাউন প্রায় হয়ে এসেছে। এদিকে মাছটাকে একটু আমি গুঁড়িয়ে দিচ্ছি মাছের কড়াইটা ভালো করে হওয়ার জন্য। এদিকে আমি টমেটো নিলাম। টমেটো আমি আসলে চার ফালা করি না, আমি এভাবে ফালি করি, পাতলা করে করে ফালি করি। অনেকে চার ফালাও দেয়, তো যার যেরকম ইচ্ছা। আমি মাছের মধ্যে সবসময় টমেটোটা আগেই দিয়ে দিই, কারণ যাতে টকটা একটু বেশি বের হয়, মাছটা খেতে আমার ভালোই লাগে টমেটো ফ্লেভারটা বেশি বের হলে। তো আমি এভাবে সবসময় করি, একদম সবসময় মাছের মধ্যে আমি আগে টমেটোটা দিয়ে একটু নেড়ে ছেড়ে নিই। তো দিলাম নেড়ে ছেড়ে, এরপরে হচ্ছে মশলা মাখানো মশলাটা আসলে দিয়ে দিচ্ছি। এখানে সবগুলো মশলা একসাথে অ্যাড করে মাখিয়ে রেখেছিলাম, সেটাই দিচ্ছি। তো আমি প্রায় তরকারি বলেন যে কোনো কিছুতে এভাবে তা আর্লি রান্না করলে একটু অন্যভাবে করি। তো এভাবে দিচ্ছি, দিয়ে কষিয়ে নিচ্ছি, নেড়ে ছেড়ে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে মাছ এক পিস এক পিস এখানে দিয়ে দিব। ওদিকে আমার মাছটা হয়ে গেছে তেলে ফ্রাই, আমি চুলাও বন্ধ করে দিয়েছি। এই যে কষানো হয়ে গেছে, এখন মাছটা হচ্ছে এক পিস এক পিস আমি এখানে কষানো মশলার সাথে দিয়ে দিচ্ছি। এক পিস এক পিস দিচ্ছি যাতে না ভাঙে, ওভাবে আপনার উল্টাতে হবে। হ্যাঁ, আসলে মাছটা যাতে ভেঙে না যায়। মাছ ভেঙে গেলে আসলে কাটা কাটা হয়ে যায় আর খেতে ভালো লাগে না। যাই হোক, এভাবে দিচ্ছি। সবাই এর থেকেও সুন্দর করে কাজ করে, আসলে আমার কাজ এতটাও সুন্দর না, এলোমেলো টাইপের, খুব তাড়াহুড়া করে কাজ করতে হয় আমার যেহেতু বাচ্চা আছে। তো যাই হোক, আমি শিখছিও সবার ব্লগ দেখে দেখে। তো এই যে দিলাম, মাছ হয়ে যাচ্ছে।
তো এভাবে রান্না করি। আসলে আমার ভিডিও ব্লগটি আসলে না টেনে একদম সম্পূর্ণ ব্লগটি দেখে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। তো আমি শেষ পর্যন্ত পানি দিয়ে ঢাকনা দিলাম। কিছুক্ষণ বলক আসার পরে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই যে উবলানো হচ্ছে, বলকটা এসে গেছে। তারপর কাঁচামরিচগুলো দিচ্ছি। কাঁচামরিচটা দিলে ভালোই লাগে আসলে খেতে। তো একদম সাথে সাথে কাঁচামরিচ দিলে এটা একদম বেটকা হয়ে যায়, সেজন্য কিছুক্ষণ পরে দিয়ে এই যে ধনিয়া পাতা, এই যে হয়ে আসছে আমার মাছটা। হয়ে আসার 4-5 মিনিট আগে ধনিয়া পাতাটা দিব। ধনিয়া পাতা দিয়ে ঢাকনা দিয়ে হয়ে যাবে। এই রান্না শর্টকাট রান্না আসলে। এই তো ঢাকনাটা দিয়ে দিব ধনিয়া পাতা দেওয়ার পরে। গরমকাল যেহেতু ধনিয়া পাতাটা, শীতকাল যেহেতু বেশি দিচ্ছি, গরমকালে একদম তেমন একটা ইউজ করি না ধনিয়া পাতা। এই তো দিলাম ঢাকনা, হয়ে গেছে রান্না। এরপরে হচ্ছে আমি বিকেলে একটু আসলাম হচ্ছে বেলকনিতে, আমার মেয়ের স্কুল ড্রেসগুলো বিলিয়ে দিয়েছিলাম ঘামের গন্ধ চলে যাওয়ার জন্য, এগুলো নিয়ে নিচ্ছি। নিয়ে একটা একটা করে নিয়ে হচ্ছে আমি ভাঁজ করে রেখে দিব। তো ভাঁজ করে রেখে দিয়ে আসলে এগুলো কালকেও আবার পরতে হবে, সেজন্য যেহেতু কালকেও স্কুল আছে, আমি প্রতিদিন এরকম একটু বারান্দায় বিলিয়ে দিই, তাহলে ঘামের গন্ধটা চলে যায়, রোদও লাগে সেজন্য। তো বাইরের ভিউটা একটু দেখছিলাম। Thanks for watching. আল্লাহ হাফেজ।